আজকে দুপুরে যা যা রান্না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটিকে অবশ্যই একটা ফলো করে রাখবেন। আর আমার যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো আমি চলে আসলাম আজকে রান্না করতে। আমি ফার্স্টে পোয়া মাছ ধুয়ে একদম ক্লিন করে নিছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে এটা ভালো করে একটু মেখে রেখে দেব। দিয়ে এখন আমি মাছগুলোকে ভেজে নিব। এতে চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে দিছি, এখানে সামান্য কিছু তেল দিয়ে এখন মাছগুলো দিয়ে দিব। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কারো কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন আর একটা লাইক দিয়ে যাবেন। আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি দুইটাই নতুন, আপনাদের সবাই একটু সাপোর্ট চাচ্ছি, এগিয়ে যেতে সাহায্য করুন। সবাই একটু আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। এই তো আমি ওখানে মাছটা ভেজে তাই বসিয়ে দিয়ে এখানে আমি চিংড়ি মাছ কুটে নিব। আমি চিংড়ি মাছ দিয়ে আসলে পটল এবং আলু মিক্স করে রান্না করব। আমি তো চিংড়ি মাছগুলো একটু ক্লিন করে কুটে নিচ্ছি। আপনারা কারা কারা চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমি কাজের ফাঁকে আবার মাছটা দেখবো মাছটা হয়েছে কিনা। মাছটাকে একটু উল্টে পাল্টে দিব। তো মাছটা একটু উল্টে দিলাম, দিয়ে আবার আমি মাছ কুটতে চলে যাব। আসলে আমরা মেয়েরা অনেক ব্যস্ত থাকি রান্না বান্নার সময়, সকাল টাইমে, দুপুর টাইমে আমাদের এক হাতে অনেক কিছু করতে হয়। এই তো আমার মাছ কোটাটা শেষ। এখন আমি মাছটা একটু ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিব, ধুয়ে রেখে দিব। এখন আমি মাছ ভাজাটা তুলে নিব। মাছটা হয়ে গেছে, হয়ে এই ফ্রাই প্যানে আমি পটল রান্নাটা বসিয়ে দিব। এই তো মাছগুলো সবগুলো আমি উঠিয়ে এখানে একটু পরিমাণ মতো তেল, পেঁয়াজ, আদা রসুন বাটা এবং চিংড়ি মাছ সবগুলো আমি একসাথে মিক্স করে একটু ভেজে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে লবণ, হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া পরিমাণ মতো দিয়ে একটু সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। আমি এখানে সামান্য জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আমি অনেকক্ষণ পর চলে আসলাম। এখানে আমার মাছগুলো কষানো প্রায় শেষ। এখানে আমি তরকারিগুলো দিয়ে দিব। এই তো পটল আর আলু উঠে একদম ধুয়ে নিছি, ধুয়ে রাখছিলাম, ওগুলো দিয়ে দিছি। দিয়ে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব কষানোর জন্য। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। যারা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন। আমি দেখতেছি আমার ভিডিওটি শেষ পর্যন্ত কে কে দেখছেন আপনারা সবাই একটা কমেন্ট করে দিয়ে যাবেন। আমি তাদেরকে যাইয়া সাপোর্ট করে দিয়ে আসবো, তাদের পেজটি ভিজিট করে দিয়ে আসবো। সবজিটা কষানো শেষ। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে এখানে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব রান্না হওয়া পর্যন্ত। এই তো আমার তরকারি রান্নাটা প্রায় কমপ্লিট। আমি এখন নামিয়ে নিব। দেখুন তো কীরকম হয়েছে।
আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আসলে আমাদের এক এক অঞ্চলের রান্না এক এক রকম, আমরা এক একজন এক একভাবে রান্না করি। এই তো আমি এখন মাছটা ভুনা করার জন্য আমি পেঁয়াজ এবং একটা শুকনো মরিচ দিয়ে তেলে ভেজে নিব কিছুক্ষণ নিয়ে। আমি তো মাছটা যেভাবে বোনা করলে মানে ইজি হয় আমি ওইভাবেই ট্রাই করতেছি, আপনাদের কাছে শেয়ার করতেছি। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে আমি এখানে পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। আসলে এই রান্নাটা আমার আমি শাশুড়ির থেকে শিখেছি। আসলে এভাবে রান্না করলে খুব মজা লাগে আমার থেকে মনে হয়। আমার শাশুড়ির রান্নাগুলো খুবই মজা, তার জন্য আমি প্রায় সময় চেষ্টা করি ওনার মতো রান্না করতে। এই তো আমি এখানে পেঁয়াজগুলো হয়ে এসেছে, এখানে আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটা কিছুক্ষণ একটু ভেজে নিব, নিয়ে ওই পানির ব্যাটারটা যেটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে দিব। দিয়ে এবার কষিয়ে নেব এটা। এখানে ওই যে মশলার বাটিটা আছে ওটা ধুয়ে একটু আর একটু পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ডেকে দিব, যেন হলুদ মরিচের দুর্গন্ধটা দূর হয়ে যায়। তো আমি অনেকক্ষণ কষানোর পর এখানে মাছের পিসগুলো দিয়ে দিব। আমার মতো কে কে রান্না করেন অবশ্যই জানাবেন। এই তো আমি এখানে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিছি। এখানে একটু পরিমাণ মতো এখন পানি দিয়ে দেবো, এগুলো উল্টিয়ে দিব। আমার ভিডিওটি আজকে অনেক লং হয়ে গেছে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আজকের ভিডিওটি কার কাছে কেমন লাগছে জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ, সবাই ভালো থাকবেন। আমার এই তো মাছগুলা পানি দিয়ে আমি উপরে একটু জিরা গুঁড়া দিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে দিছিলাম, তো আমার মাছগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।